আর ইরানে এখন মুসলমানদেরকে হত্যা করা হয় ইরানে যত সুন্নি মুসলমান ছিল সবকে মেরে ফেলেছে যারা মোলামা ছিল একটাও বেঁচে নাই আলে ওলামাদেরকে জেলখানে নিয়ে যে। পা বেঁধে লটকায় রেখেছে সপ্তাহের পর সপ্তাহ তাদের এই নোকগুলোকে এভাবে টান দিয়ে দিয়ে ছিঁড়ে ফেলেছে ব্রিটেনে গিয়ে এক আলেম এভাবেই বর্ণনা দিয়েছেন আর এ আঙ্গুলগুলো দেখিয়েছেন সৌদি আরবের চ্যানেলে বসে বসে দেখেছি আমি তার আঙ্গুলগুলো একটাও নাই সব লোকগুলো ছিঁড়ে ফেলেছে এই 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 কাফের বাচ্চা যাকে ইমাম বলে যে এজেসের কিছু জাহেল পুরখলি মুলবিরা বলে থাকে আয়াতুল্লাহ খবিনি কোনো মুসলমান নয় কাফের একে মুসলমান যদি কেউ বলে সাথে সাথে কাফের হয়ে যাবে ভালো করে মনে রাখেন লেখাপড়া করে জেনে শুনে তার বই পড়ে ফতোয়া দিচ্ছি মুসলমান না জানার কারণে কাফেরকে ভাই মনে করে আর মুসলমান নিজের ভাই মুসলমানকে কাফের মনে করে বলেন বললেন ফিতানু এই ফেতনা পূর্ব দিক থেকে আসবে আর এই পূর্ব দিকের মানুষ হবে কঠোর এদের দয়াময়া কম থাকবে আমাদের বাংলাদেশের মানুষের দিল নরম না কঠোর ইন্ডিয়ার মানুষের দিল নরম না কঠোর যদি বাংলাদেশের মানুষের দিল নরম হতো তাহলে একটা জিন্দা মানুষকে মুসলমান ভাইকে পিটে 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 মেরে ফেলতে পারতো এ মুসলমান কেমনে আপনি বললেন যে বাংলাদেশের মানুষের মন নরম ভারতের মানুষের মন ভালো মন নরম ওই শ্রীরাম শ্রীরাম না বলার কারণে তাকে মারতে মারতে শ্রীরামও বলাচ্ছে আর মারতে মারতে জিন্দা একটা মানুষকে মেরে ফেলছে ভারতের মানুষের দিল নরম কি বলেন জিন্দা মানুষ গুজরাতে সাত শত মানুষকে মেরে ফেলেছে আর এই বর্তমান ইন্ডিয়া সরকার এই আস্থা একটা ইবলিশ এই এক নাই দুই নাই সাত শত নারী পুরুষকে হত্যা করেছে গুজরাতে আর একজন গর্ভবতী একাধিক নারী পেট চিরে বাচ্চা বের করে এইভাবে ধরে আর আপনি বলছেন এই ভারতবর্ষের থেকেছে মানুষের দিল নরম কোথায় বাস করেন আপনি এটাই তো বড় সমস্যা মুসলমান আমরা নির্বোধ হয়ে গেছি আমরা কোনো চিন্তাই ভাব ভাবনা করি আল্লাহ সাল্লাম বলছেন ইন্নাল জিফা বিল মাসিরকে এই পূর্ব থাকবে কঠোরতা এই ইরাকের মানুষ অমার রাজিয়াল তানুকে হত্যা করেছেন এজে দিল নরম কি মনে করেন ওই ছিল ইরানি যে অমার রদিয়াল তালানুকে হত্যা করেছে ওসমান রদিয়াল তারকে ইরাকের মানুষরা হত্যা করেছিল তাদের দিল কি নরম জান্নাতের সার্টিফিকেট দাঁড়িয়ে দুই দুটি কন্ডার দামা তাকে চল্লিশ দিন গৃহবন্দি হত্যা করেছে আর আপনি বলছেন দিন নরম রাত্রের অন্ধকারে আলী রদ্দাল তালকে হত্যা করেছে এই কুফার মানুষ আর আপনি বলছেন দিন নরম হাসান রদ্দাল তালকে বিষ পান করিয়ে এই ইরাকের মানুষ মেরে ফেলেছে আর আপনি বলছেন দিল নরম হোসান রদ্দাল তালকে কারবালার মাদের নির্মম হত্যা করেছে আর আপনি বলছেন দিল নরম রসুল্লা সাল্লামের কথা তাহলে মিথ্যা হয়ে যাবে যদি আপনার কথা সত্য হয় আল্লাহ রসুল্লাম বলছেন এই পূর্ব দিক থেকে সব ফেতনা আসবে সুতরাং আজকে এটা স্পষ্ট হয়ে গেল আমাদের যে এই পূর্ব দিকেই যত ধরনের ফেতনা সব পাওয়া যায় যত গুমরা দল এই পূর্ব দিকে পাওয়া যায় সৌদি আরবের মাটিতে এত গুমরা দল আজও বের হয়নি আরব দেশগুলোতে গুমরা দল এখনো বের হয় নাই অত যত এই দেশের মধ্যে পাওয়া যায় সৌদি আরবের মাটিতে কাদিয়ানি নাই সৌদি আরবে নবুয়াদ দাবি করে তারা কেউ বেঁচে নাই সাথে সাথে হত্যা করা হয়েছে সৌদি আরবের মাটিতে কোরআনের বিপক্ষে বলতে পারে না সৌদি আরবের মাটিতে কোরআনের আইনের বিপক্ষে কেউ যেতে পারে না সৌদি আরবের মাটিতে কালিমা বিরোধী কথা বলতে পারে না সৌদি আরবের কোর্ট কাচারিতে এখনও কোরআন সন্না ভিত্তিক বিচার ব্যবস্থা রয়েছে আর ইরানে মুসলমানদেরকে হত্যা করা হয় ইরানে যত সুন্নি মুসলমান ছিল সবকে মেরে ফেলেছে যারা মোলামা ছিল একটাও বেঁচে নাই আলেম ওলামাদেরকে জেলখানে নিয়ে যে পা বেঁধে লটকায় রেখেছে সপ্তাহ পর সপ্তাহ তাদের এই লোকগুলোকে এভাবে টান দিয়ে দিয়ে ছিঁড়ে ফেলেছে ব্রিটেনে গিয়ে এক আলেমে আলেম এভাবে বর্ণনা দিয়েছেন আর এই আঙ্গুলগুলো দেখিয়েছেন সৌদি আরবের চ্যানেলে বসে বসে দেখেছি আমি তার আঙ্গুলগুলো একটাও নাই সব নোবগুলো ছিঁড়ে ফেলেছে এই খবিনি শয়তান এই এই বাচ্চা কাফের কাফের যাকে ইমাম বলে যে সেল কিছু জাহেল পুরখলি মুলবিরা বলে থাকে আয়াতুল্লাহ কোনো মুসলমান নাই টাক টাক কাফের একটা মুসলমান যদি কেউ বলে সাথে সাথে কাফের হয়ে যাবে ভালো করে মনে রাখেন লেখাপড়া করে জেনে শুনে তার বই পড়ে ফতুয়া দিচ্ছি মুসলমান না জানার কারণে কাফেরকে ভাই মনে করে আর মুসলমান নিজের ভাই মুসলমানকে কাফের মনে করে বলেন নওয়া